মনে করেন আমরা জানি যে নোয়াখালীর মাছটা স্বাদ।
কি জন্য স্বাদ বেশি বলেন তো?
মনে করেন ইয়ানে প্রথম নোনাহানি পরে মিষ্টি পানিতে ভিতরের মাছ, মাছটার একটা ঘেরানো আছে।
ইলিশ মাছ দিয়ে গেরা।
হ্যাঁ, ঘেরান একটা ঘেরানো আছে, আলি দিয়ে একটা ঘেরান আছে তাজা মাছের।
আর ইয়েও না ভুলে গেছেন কেন?
এই দিয়ে গুলি গেছে, তো বলছি না
আমরা দাঁত নি নাকি?
এটা খুঁজতে জানতেই
এটা শিখতে হবে।
চাচা, আপনি কত বছরের কাজে আছেন?
আজ তো ওরা এই পঁচিশ তিরিশ বছর।
এ করোনা লকডাউনে আপনারা মানে কোনো আর্থিক সহায়তা কিছু?
না, করোনা করোনার এই টাইমে আমরা কিছু পাই না, কিন্তু না আগে আমাদের মনে হয় কিছু লোকের কাঠ আছে জেলে জেলে বাতারে, আর কিছু লোকের নাই। মনে হয় ইয়ানে কার কার আছে, আমার আছে, ও এতনারও আছে, আবার কিছু লোকের নাই।
আমারও
আচ্ছা,
করোনা লোক তো আমরা কিছু পাই না, ওই যে অতা খাবার নাই
বা ভাতা বাবদ কি পান?
যে
না
মাসে কি পান ভাতা?
না মাসে নেই। এটা মনে করেন ওই আঙ্গরে বছরে মনে করেন তিন চার মাস সাইল দিয়ে আর
না বাতা টাতা নাই,
আচ্ছা,
বাড়ি চলে গেল,
বছরে।
দুই মাস তিন মাস।
বাড়ি চলে
হ্যাঁ, বাকি নেই
না
এই যে আপনাকে ডেলি হাজিরা করতে দেয় এটা?
না।
না হাজিরা এটা প্রোডাকশন
এটা তো আমরা মনে করেন আমরা প্রোডাকশন জালি কিনে আমরা বাই মনে করেন মাছের উপরে বিশেষ করি আমাদের বাগারি ইনকামের উপরে।
দেন লন লইছেন নি শেষ নি
বুঝছি। কেমন ইনকামের পর কেমন?
এই ইনকামের উপরে মনে করেন এই গতবার মনে করেন এই ছ মাস বাই হয়েছি মনে করেন বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আর নাই তো, আর নাই তো
আর এবছর তো এবছর তো মনে করেন যা বাই এই জন্য তো মনে করেন কোনো ইনকামে দেখতেছি না। এবার আল্লাহ সামনে
ছয় মাসে ছয় মাসে বত্রিশ হাজার টাকা পাইছেন। আপনার খরচও তো আছে এর মধ্যে অনেক।
আছে না সংসার।
তা আছে না।
তো ফ্যামিলি চলে এভাবে?
এখন কি রুমন মনে করেন ন চললে অনেক কষ্ট ইষ্ট করে চলতো।
হুম, বুঝছি।
তো চেয়ারম্যান সাহেব আপনাদেরকে সহযোগিতা করে না?
স্যার মানুষ আবার সহযোগিতা, আমরা আবার এই এই ইউনিয়নের নয় তো,
আঙ্গ তো চেয়ারম্যান হলো, আঙ্গ হলো বাবলু চেয়ারম্যান,
ও আচ্ছা,
আমরা হইলাম ওই দশ নম্বর ইউনিয়ন বাবলু চেয়ারম্যান।
বুঝছি।
আঙ্গ তো এমপি হলো ইয়া চৌধুরী, আকরাম চৌধুরী।
একরামপুরে, তার মানে কি এটা কি বিরাট উপজেলায়?
না না, আমরা সদরের মধ্যে।
এটা হলো সদর,
পা সদর পড়ছেন আপনার।
হ্যাঁ, আমরা সদরে সদরে
সদর আমরা সদর।
আমরা কোন কোন নদীতে মূলত জাল ইয়ে
আমরা
আমরা মনে করেন এই নোয়াখালী এই নদীতে ভাই আর সন্দীপের ঘাট ভাই, উড়িষ্যারের হুক পাশ আর এই আর দইন পাশ।
সিটাং, সিটাং এটা হলো
কয়দিন হলো আমরা নদীতে নামা?
এই মনে করেন এই সাত দিন আট দিন দশ দিন এটা মাছের উপরে বিশেষ করি।
ছয় সাত দিন আট দিন
আর মাছ হদায়াতে বরফ থাক যতদিন থাক এতদিন থাক, মনে কর বরফ টরফ হদায়াতে শেষ হইলে আবার গাঁটে চলে যায়, তাই আবার নতুন করি আবার নেই।
ইজা করতে হইব পরে।
ইয়ে খুলে দিব
হুম
ঠিক আছে
সিলে কি আগে মাথায় কেন খুলে
আরে এটা বুঝতেন
আচ্ছা, এই করোনা দিয়ে সংসার চালাতে কষ্ট হয়ে যায় না?
তো হয়েছে না কষ্ট, মনে করেন ব্যবসা বাণিজ্য মনে করেন ব্যাজ্ঞান বদ্ধ হয়েছে তো কষ্ট তো।
কষ্ট মানে এখনো কষ্ট করতেছে।
তখন কষ্ট করি হলে মনে করেন চলতে পারেন কী রুম। এই মনে করেন লকডাউন হইতে মনে করেন এই না যায় মনে করেন হরিছি দেশে তো লকডাউনের কারণে যায় সব বন্ধ, দোকান পাট হইতে ব্যবসা বাণিজ্য সব বন্ধ।
এমনি এটা হচ্ছে কি নদী? ফেনী নদী।
ফেনী নদী, ছোট ফেনী নদী আর
এই নদী
সিটাং
এই সন্দ্বীপের নদী
সন্দ্বীপ। এটাতে ইয়ে পাওয়া ইলিশ মাছ আছে?
আছে,
ইলিশ মাছ আছে আছে যে মনে করেন এবছর কম দেখতেছি সংখ্যাটা।
এবছর নেই।
এমনি মানে আমরা তো তিরিশ বছর প্রায় নদীতে, তো গত বিশ বছর আগের আর দশ বছর আপনি মাছ কিরকম পান আর কি?
যে
আগে থেকে বাড়ছে না কমছে?
না আগে তো না, এবছর এক হিসাব কম।
না, অল্প নেই।
আগে আবার মাছ বেশি হইতাম, দাম কম আছে। এখন এবছর মনে করেন দাম বেশি হইলেও এখন মাছও তো কম।
মাছ নাই।
মাছ পাইলে না মনে করেন দাম বেশার কম মনে করেন কাটিয়ে হয়তো।
ইজা নয় তো?
এটা মাছ কমের কারণ কি চাচা?
হ্যাঁ, ইজা ইজা ঠিক আছে।
এটা আল্লাহ না কইতে পারে মনে করেন নদীর মাছ সাগর মাছ ফোয়াজ হিজড়ির ধন, এটা তো আর আমরা কেউ বলতে পারবো না।
ইজা দিয়ে বাবা এই বালা খুলে এলা খুলে এলা
আল্লাহ যদি মনে করেন এবার দুই মাস সামনে সিজন আছে, এর যদি এই দুই মাস যদি আল্লাহ দেয় তাহলে মনে করেন আমরাও লাভবান হইতে আর মাহাজনরা দেনা ফেনা খুঁজতে পারবো। মাহাজনরা তো মনে করেন দেনা ফেনা হয়ে গেছে, এ মনে করেন জালি গেঞ্জে নষ্ট হয়ে গেছে, এখানে মনে করেন বহুত টাকা এখন মাহাজন আবার জাল লাগছে, এই নতুন জাল নষ্ট হয়ে গেছে সেদিকে।
এক লাখ টাকা জাল
এক আর ওই হিয়ানো যে জাল অ্যান্টোডোল বিজ্ঞান এক দিন নষ্ট হয়ে গেছে।
চাচা এই মানে নদীর মধ্যে কি লবণ বাড়ি যাওয়ার কারণে কোনো কিছু কেন?
এবছর ঘটনা হয়েছে যা অনুমানিক করা যায় যে এবছর বৃষ্টি নাও নয় আগিলে সমস্ত পানি লবণ হয়ে গেছে।
এই কারণে মাছ এই কারণে
তো লবণ হয়ে যাওয়ার কারণে যে মনে করেন এই মনে করেন মাছটা হিস নামি গেছে, বাস সাগরে চলে গেছে। এসব নদীর মাছ মনে করেন মাছটা ইয়ে কোন সময় মিঠা পানির লগে, মিঠা পানি এবছর আইতে আইতে লেট হয়ে গেছে ওই বৃষ্টি না হওয়ার কারণে।
মিষ্টি পানি, মিষ্টি পানি
যার মানে লবণের কারণে, লবণ পানির কারণে মাছ কম।
হ্যাঁ মাছ কম।
চাচা এদিকে নদী আপনি ভাঙে কিরকম?
নদী তো ইয়ে তো ওভার ভাঙতেছে
আগে অনেক ভাঙে, ওভার ভাঙতেছে। এই তো চলে যাবে, এই বাজারের লোকও চলে যাবে।
এই বেরিয়ে কাছাকাছি চলে এসেছি এখানে।
এদিকে,
আমরা
ওই অল্প
বেশি বেশি এদিকে ভাঙতেছে এখন নদী।
বেরিয়ে অনেকগুলো ভাঙিয়ে গেছে।
অল্প কদ্দূর আছে।
হ্যাঁ, আর এটি এগুলো কেন এটা থাকবো?
হবে না, না এমনি। হ্যাঁ বেশ,
চাচা আপনার নাম কি?
আমার ডাক নাম তো হচ্ছে দুলাল, না আসল নাম হচ্ছে মোহাম্মদ শহীদুল্লাহ।
ও দুলালে বেঁকে চিনি।
হ্যাঁ দুলাল বলি গেছে।
নদীতে যে ঝড় তুফান তখন ভয় লাগে না?
তখন কী রুম ভয় লাগি, তখন কী রুম
সব সময় আমরা আছি।
থাকতে হবে।
সাবধানতা চলতে হয় আর কি।
গহীন গভীরে যান নদীর ভিতরে, সাগরে?
মনে করেন সন্দীপের কাছে তো হরা গভীর, মনে করেন ওইখানে কোনো দিকে ছায়া নাই, মনে করেন বান বাতাস বেশি তুফান তাফান সিগন্যাল হইলে মনে করেন যে কোনো একটা সাইডে চলিয়ে যায়।
কোস্টগার্ডকে আপনাকে কোনো নিষেধাজ্ঞা দেয়?
আছে, কোস্টগার্ড আছে, এখানে আছে।
না ফৌজঘাট আছে, ফৌজঘাটে মনে করেন হেরা উড়িষ্যারও আছে।
আচ্ছা, এমন কোনো ভয়ানক ঘটনা আপনার মনে আছে যেখানে নদীতে মাছ ধরতে গিয়ে ঘটছে?
যার আছে।
গোসছে না, ফাঁসারির বন্যাতে আমি নদীতে আসিলাম।
আচ্ছা, কি করছিলেন তখন?
মনে করেন সারা রাত আমরা নদীতে পাইছি, লাস্টে সকালে মনে করেন লক্ষ্মীচর হিয়ানে যাচ্ছি।
সারা রাত? আচ্ছা
না হিসেবে কোনো নাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেহ দানব বিষয়গুলো, এগুলো কি আসলে কি আছে কিনা নদীতে?
না, এগুলা মনে করেন এগুলা এটা মনে করেন মানুষ যখন বিপদ হলে তখন মনে করেন হেতারাই মনে করেন মানুষকে কিছু করে না।
এটা আল্লাহর দানীয় জিনিস আছে, হেতারাই চাইয়া দেয়, চাইয়া দেয়।
তো নইলে মনে করেন নদীতে মানুষ হওয়ার মাঝে এতদিন কেনে তা মানুষ তো খাইয়া লাইতো।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন ছিলেন?
আর ওরা পঁচিশ তিরিশ বছর আর নদী
বুঝছি না, নদীতে যখন আহ, পড়ছিলেন
এই তো
পাঁচাশিতে পাঁচাশি
এক হয়
এক রাত পানিতে ছিলেন পুরো?
বন্যা, হ্যাঁ পাঁচাশি বন্যা সারা রাত ছিল।
আরো লন, আরো লন।
চাচা, আমাকে এই নদীগুলোতে ডলফিন দেখেন?
না, এগুলাতে ডলফিন নেই, এনে সুসুম টুসুম অন্য জিনিস এই আর, কিন্তু ডলফিন এসব নদীতে নেই।
আগে আছিল এখন
শুশুক আছে?
সুসুম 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 হিগুনো মনে কর এটাও বড় বড়, এইগা তিন চার মন, এনে ডলফিন এসব নদীতে নাই।
শুশুম
ও মা কে জোগাই
এমনি আপনি তিরিশ বছর ডলফিন দেখছিলেন এই নদীতে?
না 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 না, কি ডলফিন দেখে ডলফিন চিনেননি?
দেখছি এদিকে একদিন আইসি
ডলফিন এটা না, এটা সুসুম।
এতটা ডল ওই মা ইয়ে হয়েছে তো এদিকে একদিন আসছে।
ডলফিনও টককে যে হিগুন আরে
এটারে আমরা সুসুম কই, এটাই হলো যে ডলফিন।
না, হ্যাঁ
হ্যাঁ
না না, ডলফিন আর একটা, ওটা হচ্ছে শুশুক।
ডলফিন একটা
আচ্ছা হয়েছে হয়েছে,
ডলফিন, ডলফিন এটা না, সুসুমের মতন না ডলফিন
এদিকে লন
আপনি বড় বড় এখন যদি মাছ পান, কত কেজির মাছ পান পাওয়া যায়?
এটা।
না
না। ইলিশ মাছ মনে করেন এক দেড় কেজি বা ফার্স্ট দুই কেজি, সোয়া দুই কেজি ইয়ার যায় পাওয়া যায় না।
বল বল
আচ্ছা, চাঁদপুর ইলিশ মজা না নোয়াখালীর ইলিশ?
সাফ করে
কি চাঁদপুর নোয়াখালী নদীর মাছ, নোয়াখালী মাছ স্বাদ
নোয়াখালীর ইলিশ, নোয়াখালীর সাবা মাছ।
তো ব্যাগে যে কয় এই ইয়া কি চাঁদপুর
সেরকম
হয়েছে তো, হয়েছে তো, আর নাই তো
ইলিশ মজা,
না, নোয়াখালীর মাছ
এটা মিঠা পানির মাছ, আর নোনা পানিটা মিঠা পানি।
নোয়াখালী হচ্ছে মিঠা পানিতে মাছ আছে, আর ওই চাঁদপুর এটা হচ্ছে নুনা পানির ভিতরে।
গোসালা না ছেলে,
আমরা ওটা মিটার পানির।
হিন্দি গোসা
আমাদের এখানে মিঠা পানি হলে তো মাছ আছে, নুনা পানিতে মাছ আছে না নোয়াখালী।
এগুলা নোনা পানি, ওগুলা তো মিঠা পানি।
চাচা আপনি ক্লিয়ার করে কোন তো কোন ইলিশগুলো মজা বেশি?
একেবারে ক্লিয়ার কোন
ক্লিয়ার মনে করেন আমরা জানি যে নোয়াখালীর মাছটা স্বাদ।
কি জন্য স্বাদ বেশি বলেন তো?
মনে করেন ইয়ানে প্রথম নোনাহানি পরে মিষ্টি পানিতে বিতরণ মাছ, মাছটার একটা ঘেরানো আছে,
আচ্ছা
ইলিশ মাছ যে গেরা
হ্যাঁ ঘেরান একটা ঘেরানো আছে, আলি দিয়ে একটা ঘেরান আছে তাজা মাছের স্বাদও আছে।
তো চাঁদপুর গেরা হাতা।
আর মনে করেন যখন বরফ টরফ দিলে মাছের স্বাদ চলে যায়, ঘেরান চলে যায়।
হ্যাঁ, আমি আনবেন নাকি?
আচ্ছা,
যখন তাজা মাছ তখন ওই মাছের স্বাদও থাকে।
আস্তে আস্তে বেশি লই।
তাহলে বোঝা যাচ্ছে চাঁদপুরেরটার নামে চলে গেছে, বাট নোয়াখালীটাই সেরা ইলিশের
হ্যাঁ হ্যাঁ
নোয়াখালীতে ইশারা
স্বাদের দিক থেকে।
পদ্মা নদী
চাঁদপুরের মাছ মনে করেন ওই ইয়া ডিয়া ইগুন কিয়া আরে ও সেবড়া সেবড়া ইগুন চন্দনা মন্দনা ইগুন হা।
ইয়ে
আর নোয়াখালী মাছের যে কত সৌন্দর্য, কত গোল গাল।
সারা ডিস্ট্রিক্টে নোয়াখালীর মাছটাই সরস। সরস।
এমনি নদীর মাছ কত কেজি পর্যন্ত পাইছেন সর্বোচ্চ?
আমি সোয়া দুই কেজি পর্যন্ত পাইছি।
ইলিশ মাছ না অন্য মাছগুলা?
অন্য মাছ নেই, অন্য মাছ মনে করেন হাঙ্গাইশ মাছ পাইছি ওরা বিশ কেজি বাইশ কেজি পর্যন্ত পাইছি
একটা।
হ্যাঁ।
কি মাছগুলো বেশি পান এই নদীতে?
আর না, এই নদীতে ইলিশ মাছ, হাঙ্গাইশ মাছ, হাঙ্গাইশ মাছ হাঁকা হাঁকা হন যায়, আর ইলিশ মাছ বেশি। এই সিজনের তো হয়েছে ইলিশ মাছ, হাঙ্গাইশ মাছ হওয়ার হয়েছে ভাগ্য জোরে।
আচ্ছা, ওই লোট্টা মোট্টা গুলো কম?
হ্যাঁ, লইট্টা মেট্টা এখানে কম।
এটা লোকটা জাল না।
এই লইটটা ওই অল্প আইয়ে ওই নোনাহানি আইলে তো লইটটা আইয়ে, হ্যাঁ ছোটো ছোটো।
ছুরি মাছগুলা?
আমি কেন কেন?
না, ছুরি মাছ এই নদীটা এসে না।
আচ্ছা, এদিন দে আঙুর মুহে দি যাবা দি বই রইলাম, কথাবার্তা কমু যাই দে যাইলেন দে।